আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির, আপনারা জানেন যে R95 Alpha Tonic, এই আলফা টনিকটি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখতে পারবেন যে আলফা টনিক এখানে আছে আমাদের কাছে অনেকগুলো। তো আপনারা অনেকেই আপনার হলো আপনাদের স্বাস্থ্য যারা মোটা করতে চান, সুস্বাস্থ্য হতে চান বা আপনার খাবারের রুচি বাড়াতে চান, আপনারা একটু লম্বা হতে চান, তাদের জন্য আলফা টনিকটা অনেক কার্যকর। এটা হলো ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির R95। আপনারা দেখতে পারবেন যে এই যে R95 alpha tonic, এটা হলো আপনার এই যে এগুলো হলো আপনার 100 ml। এই যে ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির এই যে আপনার সিলপ্যাক মেডিসিন, আপনারা দেখতে পারবেন যে এখানে ডাক্তার রিকোয়েস্ট কোম্পানি লেখা আছে। এটা হলো 100 ml medicine, মানে 100 মিলি যেটা, এই যে আপনার সিলপ্যাক মেডিসিন, এগুলো হলো 100 মিলি আর হলো 500 মিলি। আপনার দুই প্রকার হয়ে থাকে, একটা হলো 100 ml আর একটা হলো 500 ml। 100 ml এর দাম একটু কম আর 500 ml এর দাম একটু বেশি। 100 mlটা আপনার কিছুদিন যায় আর 500 mlটা প্রায় আপনার এক মাস চলে যায়। তো অনেকে আছেন যাদের স্বাস্থ্য অনেক চিকন, যারা স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তিত।